চিকেন রান্না তো অনেকভাবেই খেয়েছেন, দই চিকেন, তো এইভাবে একবার চিকেন রান্না করে দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? গড়িয়াহাট থেকে সকল বন্ধুকে জানাই MN KITCHEN অনেক অনেক স্বাগত। আবারও চলে এলাম একটা রান্নার রেসিপি নিয়ে। তো এখানে দেখুন ওভেনটা জেলে নিয়েছি, দিয়ে তাতে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি ও তাতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই চিকেনটা দিয়ে দিলাম। আমি আগে থাকতেই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে চিকেনটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে চিকেনটাকে ভেজে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে, তেলটা পুরো ছেড়ে গেছে। এরপর আমি চিকেনগুলোকে তুলে নেব। চিকেনটাতে তুলে নিলাম। এরপর একটু তেল দিলাম, দিয়ে তাতে তেজপাতা, গোটা গরম মশলা ও একটা এলাচ ফোড়নে দিলাম। দিয়ে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এই দেখুন পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই দেখুন পেঁয়াজগুলোকে আমি একটু বেরেস্তা করে নেব। এই দেখুন বেরেস্তা করা করে নিয়েছি। এরপর আমি আদা রসুনের পেস্ট এবং টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও সমস্ত কিছু ভালো করে আমি একটু মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নিলাম। এরপর আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে তাতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। এই দেখুন ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর আমি ওপর থেকে একটু পানি দিয়ে দেব, যাতে মশলার গন্ধটা চলে যায় এবং চিকেনটা অল্প করে সেদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এই দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি ঢাকনাটা খুলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে একবার নেড়ে নিলাম। দিয়ে আমি আবারও ঢাকনাটা দিয়ে দেবো। এই দেখুন ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম এবং আমি আলু ও চিকেনগুলোকে আরেকবার ভালো করে কষিয়ে নেব। এই দেখুন একবার ভালো করে কষিয়ে নিচ্ছি এবং তেলটা পুরো ছেড়ে গেছে। দেখুন ওপর থেকে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও সমস্ত কিছু ভালো করে একসাথে কষিয়ে নিচ্ছি। এই দেখুন তেলটা পুরো ছেড়ে গেছে, কালারটাও কত সুন্দর এসছে। এইভাবে আমি সমস্ত কিছু ভালো করে কষিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে দিলাম, দিয়ে আরেকবার ভালো করে নেড়ে নিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এই দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।